মানে কালকে ছিল 66, এখন আজ হলো মনে করেন 75, 70।
আজকে 80-র উপরে পড়ে। আজকে যে মাল কিনতেছে তাতে 3200 টাকা, 85 পড়ে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক বন্ধুরা, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার, 12ই আগস্ট রোজ মঙ্গলবার। কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ আলু কিন্তু পর্যাপ্ত পরিমাণ বিক্রি হচ্ছে, তবে দামটাও একটু আজকের বাজারে কিন্তু আজকে একটু পেঁয়াজের দাম আলুর দাম কিন্তু আসলে একটু বেশি বোঝা যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে প্রতিনিয়ত কিন্তু একটু করে পেঁয়াজের দামটা বাড়তেছে, জানি না কেন বাড়তেছে। তবে সব কিছু বিস্তারিত এবং যারা আড়তদার রয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং কৃষক যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। দেখতেছেন কিন্তু আমরা বর্তমান রয়েছি সদর বিতানে। সদর বিতানে কিন্তু বেচা বিক্রি চলছে, কাস্টমারও আসতেছে। দেখছেন আজকের বাজারে আলুর দাম কেমন যাচ্ছে, আদার দাম কেমন যাচ্ছে। এদিকে দেখলে আমরা দেখছি রসুন কত টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানিয়ে দেব কত টাকা দরে রসুন বিক্রি হচ্ছে আর আদা কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। দেখছেন কিন্তু আজকে পেঁয়াজ রয়েছে পর্যাপ্ত পরিমাণ, তবে আলুর কালারগুলো আজকে অনেক কোয়ালিটিফুল আলু রয়েছে দর্শক বন্ধুরা। তবে আজকের বাজার যদি এরকম থাকে, আলুর বাজার, ইয়ের বাজার, আলুর বাজারটা অনেকজনে বলছে অনেক কম আছে, তবে তুলনামূলকভাবে আমরা দেখতেছি যে আলু কিন্তু আজকের এখন 20 টাকা কিন্তু খুচরা বাজারে ক্রয় করতে হয়, তবে এটা সহনীয় পর্যায়ে আলুর বাজার রয়েছে। তবে আজকের বাজারে যে পেঁয়াজের দামটা একটু যদিও বৃদ্ধি, তবে কেমন বৃদ্ধি আমরা কিন্তু জানবো সরাসরি বিক্রেতার কাছে, যারা ক্রয় করতে আসছে তাদের সঙ্গেও কথা বলবো, হ্যাঁ কি অবস্থা আজকের বাজারের। তবে আমরা দেখতেছি শ্যামবাজারে আমরা বর্তমান অবস্থান করছি শ্যামবাজার। আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা জানিয়ে দেব এবং যারা ক্রেতা রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো, কি অবস্থা, তারা কি কেমন দরে তারা বিক্রি করছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই কি হলো ভাই, পেঁয়াজ নেবেন না?
ভাই পেঁয়াজের যে দাম আপনার মানে কিনা বেচাটা সম্ভব না ভাই। 70 টাকা যেমন কালকে ছিল 66, এখন আজ হলো মনে করেন 75, 70। এভাবে তো মনে করেন যে কিনা বেচাটা কষ্ট হয়ে যেতেছে গা। কাস্টমাররা মনে করেন যে বকাবকি করে, চিলাচিলি করে।
মানে আপনাদের যারা খুচরা ক্রেতা তাদের অনেক কথাবার্তা বলতে হচ্ছে তাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কথাবার্তাই বলে।
কি অবস্থা আজকে, কয় টাকা বাড়তি
কেজিতে 5 থেকে 6 টাকা বাড়তি।
আজকে?
হ্যাঁ, এখন অন্য জায়গার থেকে পেয়ে গেলে বা একটু কম দামে পেয়ে গেলেও তো কমানোর সম্ভাবনা নাই, কমানোর সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ যেই পরিস্থিতিতে যেতেছে তো দিনে দিনে বাড়তেছে, কাস্টমার চেতে যেতেছে যে এত দাম কি লেগা, বা সাধারণ মানুষ যারা হ্যাঁ চলতে কষ্ট হইতেছে।
মানে প্রতিদিন দাম বাড়তেছে।
প্রতিদিন দাম বাড়তেছে না, যে সময় সরকারের লোক আহে ওই সময় তো একটু কমে, এরপর আবার এই বাইরে জায়গা, তা লাভ কি?
আচ্ছা আচ্ছা, তাহলে কত কত ঘর ঘুরলেন ভাই?
দেশের শ্যামবাজারের এই মাথার থেকে লালকুঠি পর্যন্ত ঘুরে দেখলাম যে পেঁয়াজ সব এক এক সব এক রেট, কেউ কম বেশি নাই, সবাই জানে যে দাম বেশি।
একই রেট। আচ্ছা আচ্ছা
সব ঘরে প্রত্যেকটা ঘরে ঘুরে দেখছি যে দাম একই বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আজকে পেঁয়াজ নিয়ে যাবেন না?
পেঁয়াজ এখন দেখতে হইব, না পাইলে তো নিতে হইব, দাম বাড়ায়, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ক্রেতার সঙ্গেও কথা বলবান। এখন দেখি আমরা একটু আড়তদারের সঙ্গে কথা বলবো, কেমন দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ এখনও পর্যাপ্ত পরিমাণ বিক্রি হচ্ছে, এসেছে আজকে। ক্রেতা দেখছেন, বাজার দেখছে, প্রত্যেকটা ঘরে গিয়ে বাজার দেখছে বা যে কেমন দামে আসলে কোন জায়গায় কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তবে আজকের বাজার কিন্তু দর্শক বন্ধুরা কেজিতে কালকের থেকে আজকে কিন্তু 5 টাকা করে বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের বাজার। তবে দর্শক বন্ধুরা, আমরা দেখছি সবাই কিন্তু আসলে আজকে হিমশিমের মুখে পড়তে হচ্ছে যে বাজার আসলে আজকে এতটা বৃদ্ধি পেল কেন। সবাই কিন্তু আসলে দর্শক বন্ধুরা দেখছেন হিমশিমের মধ্যেই পড়তে হচ্ছে। তবে আমরা আজকে একটু কথা বলবো যারা আড়তদারের সঙ্গে কথা বলবো, ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটিতে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন।
আজকে পেঁয়াজের বাজার নাকি আজকে একটু কালকের থেকে অনেক বাড়তি নাকি?
হ্যাঁ, কালকেই তো বেশি গেছে। কালকে হাটে গেছে কত? 2800 টাকা।
2800
2800 টাকা কালকে হাটে গেছে। পাবনা এদিকের মাল, এই মাল কালকে 3000 টাকা গেছে, 2900 টাকা গেছে। তাই এখানে তো এমনিই বর্তমানে 78 টাকা পড়ে যায়।
78 টাকা পড়ে যায়। বিক্রি করছেন কত?
হ্যাঁ, আজকে 80-র উপরে পড়ে। আজকে যে মাল কিনতেছে তাতে 3200 টাকা, 85 পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু
এখানে 80টা দাম চাই, মাল তো খাইতেছে না।
তো বাধ্য হয়ে কমে এখন পর্যন্ত।
এখন পর্যন্ত বেশি নেই, কমে মানে বেচতে দিতেছে না ব্যাপারী। 80 বেচলে দুইটা লাভ হইবে, আর দুইটা কম বেচলে তার লোকসান হইবে। এর ভিতরে আমরা আছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু হাটে বাজার যেভাবে হুড়হুড়িয়ে বাড়তেছে তা বলা যায় না যে কোথায় যাইয়ে ঠেকে। এবং হাটে মাল কম। আজকে ফরিদপুরের বাজার 3000 টাকা, পাবনার বাজার 3200 টাকা মাথায়, কম বেশির ভিতরে আছে।
কি পেঁয়াজের কি আজকে আমদানি একটু কম?
হ্যাঁ, কম।
আচ্ছা আচ্ছা, আপনার একটু প্রতিষ্ঠানের নাম, একটু ফোন নাম্বারটা বলবেন, কেউ যদি পেঁয়াজ দিতে চায়।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, 01718400121।
121 এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ কিনতেও পারবে এবং বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতেও পারবে।
আপনারা তো কমিশনে বিক্রি করেন। আচ্ছা, তবে আজকে বাজার যে বাড়তি আজকে একটু বৃদ্ধি পেয়েছে আজকে শ্যামবাজারে, তবে বিক্রি করলেন কয় টাকা করে আজকে?
ভালো মোটা ফরিদপুরের মালই আজকে 75 বিক্রি হয়েছে, 74 73 বিক্রি হয়েছে, 70-এর উপরে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই পেঁয়াজগুলো কোন জায়গার? এগুলা
এগুলো ফরিদপুরের মাল, ওগুলো 73 টাকা চাইতেছি। আর এটা মানে 80টা ওনাদের 78টা পড়তায় পড়ছে, এখন এর উপরে যে বেচা যায় লাভ হইবে, আর নিচে বেচলে লোকসান হবে।
73 টাকা। এটা কোথায়? আচ্ছা
এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই।
আচ্ছা, এই পাশে
এটাও পাবনা,
পাবনা না? ওই যে পিছনে যেগুলো রয়েছে এগুলো
এগুলো আছে, ফরিদপুর আছে, এই আছে।
ফরিদপুরের আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
75 টাকা তারাই দিয়েছে।
75 টাকা। এই যে সব আজকে একটু দাম বাড়াতে সবাই কাস্টমার খালি দেখতেছে প্রত্যেকটা ঘরে কি অবস্থা।
এই তো এখন হাটে বাজার বেশি, কাস্টমার কিছু করার নাই আর ব্যাপারী কিছু করার নাই। আমরা তো মাঝখান থেকে কমিশন আমাদের আরও কম থাকলে আমাদের ভালো হইতো।
এই যে আমরা একটা কারণ বুঝতেছি না যে এই যে কৃষকরা কয়েকদিন আগে যখন 35 টাকা 40 টাকা ছিল তখন বলতেছিল যে 50 টাকার উপরে হইলে আমাদের কিছু থাকে, না হলে থাকে না। এখন তো 70 টাকা চলে গেছে, এখনও চায় যে 150 টাকা হোক। এটা একটু কিছু বলবেন?
ওটার ব্যাপারে বলতে পারি না। বাজার যখন বাড়তে থাকে তখন এমনিই তাদের লাভ হয় বেশি। যেমন তারা 30 টাকা কেজি লোকসান আছে, এখন তাদের 25 টাকা লাভ হইবে কেজিতে, হইতেই পারে কাঁচামাল, এগুলো তো বলার কিছু নাই। কিন্তু মাঝখান থেকে ব্যাপারীরা ধরা, গৃহস্থ টাকা কম পাইছে বেশি পাইছে, আর ব্যাপারী হলে যে দাম কিনছে আইনে দুই একটা কম বেশি বেচছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী তো মাল ফেরত নেয় না, ওনারা আনলে বিক্রি করতেই হবে,
ও ব্যাপারীরই খোঁচাইয়া একজনের কয় 1600, একজনকে 1800, একজনকে 2000 দাম এমনিই বাইরে যায় মাল মার্কেটে শর্ট থাকলে। তবে মাল আমি কালকে শুনলাম যে মাল পর্যাপ্ত এখনও দেশে আছে।
পর্যাপ্ত আছে।
হ্যাঁ, এখনও অনেক আছে
তবে বর্তমান পেঁয়াজ থাকার উদ্দেশ্যেও এত দাম কেন এই সিজনে?
মার্কেট শর্ট।
দর্শক বন্ধু দেখেন, এখন পেঁয়াজের তারপরও দাম একটু বেশি কেন একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মাল চাহিদা হইছে, মাল শর্ট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর কথা না বাড়ে দর্শক বন্ধুরা, আমরা আলুর বাজার দেখতে যাব। আজকের বাজারে আলু কত টাকা দরে বিক্রি হচ্ছে আপনারা এদিকে দেখছেন আলু রয়েছে আমাদের ভাই, দেখি আলু কত টাকা দরে বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই এই যে আলু দেখতে পাচ্ছি আপনাদের ঘরে আলু সুন্দর সুন্দর, আপনার মনে হয়
হ্যাঁ, আলু বিক্রি করছি, পর্যাপ্ত আলু আছে, সুন্দর আলু আছে।
বর্তমান মনে হয় আলুর ঘর বানিয়ে ফেলছেন ভাই, পেঁয়াজ থেকে আলু।
না, পেঁয়াজও বেশি, আলুর আমদানিটা বেশি আছে, তাই পেঁয়াজ একটু কম বিক্রি করছে, আলুই বেশি বিক্রি।
আচ্ছা আচ্ছা, আজকে আলু কত টাকা থেকে কত টাকা বিক্রি হচ্ছে? এটা কত?
আলু আজকে বিক্রি করলাম 12 থেকে 15 টাকা।
আর এটা
এই সব আলু ওটা আপনার 14 টাকা, লাল ওটা 13 টাকা।
লালটা 13 টাকা, মোটামুটি তাহলে 13-14 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, 13, 14, 15। হ্যাঁ, 13, 14 বেশি, 15 টাকা বিক্রি হচ্ছে, আবার 12 টাকা বিক্রি হচ্ছে, এগুলো কম, 13, 14 টাকা বেশি।
এমনকি কাস্টমার কেমন নিচ্ছে আলু এই যে কম দাম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলুর দামই তো বাংলাদেশের সবচেয়ে কম। তরকারির বাজার যে কোনো তরকারি 60 টাকার উপরে, একমাত্র আলুই কম দামে, আলু খাচ্ছে, খুব খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন মূল খাদ্যের তালিকায় তরকারির ভিতর মূল খাদ্যই তো আলু।
আলু আলু সব কাজে ব্যবহার হয়।
আলু খুব, আলু বিক্রি হচ্ছে ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার একটু নাম্বারটা বলবেন যদি কেউ,
Mohammad Zillur Rahman Montu, number 01725442311।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আলু দিতে পারবে, পেঁয়াজও দিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ, আলু পেঁয়াজ যে কোনো জিনিস কিনতে পারবে এবং বিক্রি করতে পারবে। ভাই, এবছরে আলুর কথা আসলে আমরা জানাইলাম, অনেকভাবেই বললাম, কিন্তু কোনো পরিবর্তন নেই।
মানে আলু
আলুতে তো কৃষক শেষ, মানে কৃষকের এমন একটা পরিবেশে গেছে, কৃষক এবছর বালিশ ছাড়া ঘুমাচ্ছে।
মানে বালিশ ছাড়াই ঘুম পাড়তেছে আলুওয়ালারা।
আলুওয়ালারা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলুর আপডেট শুনলাম, ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা আসলে
ওকে, আপনাকে ধন্যবাদ।